আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। মাছকে দুপুরে এখানে শিং মাছ কষিয়েছিল এবং এটা খেতে দারুণ হয়েছিল। আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। বিকেলে আব্বা বাজার থেকে আসার সময় এখানে কয়েকটা ইলিশ মাছ এনেছে এবং মাছগুলো বেশ ফ্রেশ ছিল। একটা একটু বড় সাইজের ছিল আর বাকি তিনটা একটু ছোট ছিল। আর এখানে সন্ধ্যার আগ দিয়ে সবার জন্য আমি একটু নাস্তা তৈরি করছিলাম। আর নাস্তা হিসেবে ছিল আজকে পরোটা আর ডিম পোচ। তো এটা আসলে সবারই খুব খেতে ইচ্ছা করছিল, তো ওই জন্য আমি ঝটপট করে তৈরি করে নিলাম। তো পরোটাগুলো অনেক বেশি খাস্তা হয়েছিল আর ডিম পোচ দিয়ে পরোটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তবে আজকের এই নাস্তাটা মেইনলি আমি ভাবির জন্যই তৈরি করেছিলাম এবং সবার প্রথমে ভাবিকেই খেতে দিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা ভাইয়া অনলাইন থেকে একটা ব্যাংক অর্ডার করেছিল এবং এই ব্যাংকটা কাবা শরীফের আদলে তৈরি করা, তো সেজন্যই দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। তো ভাইয়ার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাইয়া অর্ডার করেছিল। এবং এটার সাথে একটা মোবাইলের স্ট্যান্ডও ছিল, সেটা প্রথমেই দেখিয়েছি আপনাদেরকে। আর এই স্ট্যান্ডটা আমি নিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এদিকে রাতের বেলা এখানে আফরা মামুনি বসে বসে আইসক্রিম খাচ্ছে খুবই মজা করে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেল বেলা। আজকে জারিফ এবং আফরাকে নিয়ে ভাইয়া একটু ঘুরতে যাচ্ছে এবং তাদের দুজনকে এখানে রেডি করে দেওয়া হয়েছে। তো রেডি করার সাথে সাথে তারা দৌড় দিয়ে বাড়ির পিছন দিকে চলে এসেছে। আর এখানে আমি আমার আফরা মামুনি এবং জারিফকে একটু বলছিলাম দাঁড়ানোর জন্য, ওদের একটু ছবি তুলবো সেজন্য। তারা কিছুতেই আসলে স্থির হয়ে দাঁড়াচ্ছিল না। অবশেষে অনেক রাগ করার পরে এখানে একটু দাঁড়িয়েছে। দেখতেই পাচ্ছেন আফরা ছবি তুলতে একটু লজ্জাও পাচ্ছে। তবে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতে তাদের কিন্তু কোনো লজ্জা নেই। তবে বাসায় এসে যখন আমি ভিডিওগুলো এডিট করি তখন আমার মামুনির জন্য আমার অনেক বেশি মায়া লাগে এবং ভিডিওগুলো দেখে অনেক বেশি একা একাই আমি হাসি। আসলে বাড়িতে থাকতে ওরা যখন এরকম করতো ওদেরকে খুবই বকা দিতাম, আর বাসায় এসে এগুলো দেখে মায়াও লাগে, আবার অনেক বেশি হাসিও পাই। আর এখানে আমার আফরা মামুনি ঘুরতে যাওয়ার আগে সেই মিষ্টি করে একটা হাসি দিয়ে চলে যাচ্ছে। তো তাদেরকে নিয়ে ভাইয়া তো চলে গেল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। দুপুর বলতে এখন বারোটার মতো বাজে। তো জারিফ হঠাৎ বায়না শুরু করেছে যে সে মাঠের দিকে ঘুরতে আসবে। তো পরে জারিফকে নিয়ে হাঁটতে হাঁটতে একদম ব্রিজ পর্যন্ত আসতে হয়েছে আমার। যদিও প্রচণ্ড রোদ ছিল এবং এই রোদের মধ্যে এদিকে একদমই আসতে ইচ্ছা করছিল না, তবে যেহেতু জারিফ বায়না শুরু করেছে, না এসেও কোনো উপায় ছিল না। তো এই যে এদিকে দেখতেই পাচ্ছেন জারিফ ঘুরে ঘুরে সব কিছু দেখছিল। আর জারিফ অবশ্য অনেক বেশি এনজয় করেছে মাঠে এসে। আর এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা। আজকে মা এখানে নারকেল, আলু, পেঁপে দিয়ে মুরগি রান্না করেছিল এবং এটা খেতে যে কি মজা হয়েছিল যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর আজকেও ছিল হাটবার, তো এখানে আব্বা হাট থেকে একটা রুই মাছ এনেছিল এবং সেই মাছটা ভাবি কেটে নিচ্ছিল। ভাবি আবার মাছ খুব ভালো কাটতে পারে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে মা এখানে সরিষা দিয়ে কাটোরা ডাঁটা রান্না করেছিল এবং এই ডাঁটাটা আমি অনেক দিন পরে খেলাম। আর ইলিশ মাছ জাল করেছিল। আসলে বাড়িতে এসে প্রতিদিন প্রপারলি ভিডিও করা হয়নি, তাই প্রতিদিনেরই হালকা হালকা ক্লিপ নিয়ে আমার ভিডিওগুলো করা। আশা করছি ভিডিওগুলো আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। আজকেও আমি রাতুলকে নিয়ে চলে এসেছি মাঠে। তো বিকেলের দিকে আসলে মাঠে আসতে অনেক বেশি ভালো লাগে। আর এখন কিন্তু রাস্তার চারপাশ দিয়ে শুধু পাটকাঠি, যেহেতু পাটের সিজন চলছে। আর এখানে এখন যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এটা আমার একটা ভাস্তা হয়। তো কিছুদিন আগে অনেক ছোট ছিল, দেখতে দেখতে বেশ বড় হয়ে গিয়েছে। তো আমাকে দেখাচ্ছিল যে ও পা উঠিয়ে কিভাবে সাইকেল চালায়, তো সেটা আমি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম। আর মাঠে আসলে এই জায়গাটা আমাদের কাছে দারুণ লাগে, তাই আমরা হাঁটতে হাঁটতে এই জায়গাটাতেই চলে আসি। আর এখানে একটা তাল গাছ আছে, যারা আমার রেগুলার দর্শক তারা অনেকেই জানেন, এবং এই তাল গাছে অনেক বাবুই পাখির বাসাও রয়েছে। তো সেখান থেকে একটা বাসা নিচে পড়েছে এবং দেখার সাথে সাথে এটা আমি নিয়ে নিয়েছি হাতে এবং এটা আমি বাড়িতেও নিয়ে গিয়েছিলাম। দেখে আমার কাছে এত ভালো লাগতেছিল যেটা বলে বোঝাতে পারবো না। শহরে কিন্তু সবাই এই আর্টিফিশিয়াল বাসাটা অনেক টাকা দিয়ে কিনে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।